বিড়ির দাম, বিড়ির দাম কমাতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, বিড়ির দাম কমাতে হবে। আল্লাহ রে, কত সুন্দর জায়গা মধ্যে আইছি। আর আব্বা আমার একটু খুঁজে পাবো না। শুনছি খালি আব্বা বলে এক প্যাকেট ডারবি নিয়েছে, এন থেকে চুরি করে খাইলাম। দোকান পাটে তো যাও নি জানা, যে দাম স্বর্ণের দামে বিড়ি কিনো নাকি? হ্যাঁ, যে দাম রে বাবা রে বাবা, দেয়া যাইতেছে বাপের জমি জামা যা আছে সব পেছে বিড়ি খাওয়া না, কি করন যাবো আর?
কিরে বন্ধু, তুই এনে কি করস?
এই যে দেখছস, তোগর জ্বালায়, তোগর জ্বালায় বাড়িতে ঘরতে থাকবার পাই না, কোন থাকবার না, জঙ্গল আইছি এন্দো শান্তি নাই। কথা বুঝছস? যেন নাই বরস কে লেগা।
তুই একলা একলা বিড়ি খাস, আমি 7 দিন ধরে বিড়ি খাইতারি না বন্ধু, দে টান দে দুইটা বন্ধু।
হ্যাঁ, বিড়ি খাবার গেলে হুম্মত লাগে, কথা বুঝছস? আমার বাপে এক পাখি জমি বেচে পাইছে, আবার শুনছি সুদিও করছে টিয়া, সে সুদি করে হাইরা এক কার্টুন কিনছে, কিনা গরম টিয়া দিছে। আমার তো খরচ মানে টিয়া দেয় না, আমি কি করি আব্বার থেকে একটা করে চুরি করে নিয়ে আর জঙ্গলে বইতে খাই। তার এখন তো দেখা যায় জঙ্গল আন যাবো না, তোর জ্বালায় তোরা জিন থেকে মন তো হিন্দে আই বরস।
তোর তো বাপের টেহা আছে, তুই তো বিড়ি খাইতারস। আমার তো বাপের এটাও তো নাই, টেহাও তো নাই, বিড়ি উতারি না। দিয়ে দুইটা টান দি, এক সপ্তাহ ধরে বেড়ে খাইতারি না বিড়ি।
পালাটা বুদ্ধি দে শুনই, রাস্তার মধ্যে যাবি যে বিড়ি ফুটকি কইলা আছে না, ওখানে নিবি আর টান হুমানে টান, তাহলে ভালো ভালো নিব।
এ বন্ধু টান দে দুইটা।
খারো একটু খাই দি। কেন মনে করলে যে এই মনে হয় 10 টিয়ার জিনিস আছিল বুঝছস, 10 টিয়ার সিগারেট আছিল, ওখান থেকে আমি মনে হয় 4 টিয়া খাইছি, আর 1 টিয়া আছে, আর একটু খাইয়ে দিমু, পরে তুই খাবি। হ্যাঁ তো আর বিড়ি চাবি না আমারতে, কথা বলছো। এখন বালা কথা মনে হয়েছে।
আহ কি স্বাদ!
এখন কি কই বালা কথা মনে হয়েছে। আর কতদিন মনে করলে যে ভাবে খামো, আর এক পাখি জমিন আছে উনি বেচে যদি মনে করে যে বাবে সিগারেট এনে হালা, তে তো মনে করলে যে শেষই হয়ে গেল, পরে খামো কি, পরে ভিক্ষা ছাড়া উপায় নাই। এক কাম করি চল, এই যে আঙ্গুর ভাই সাগর ভাই আছে না, হ্যাঁ বিড়ি সভাপতি, হ্যাঁ তাহলে আমরা পোলাবান চিঠি আছে সবটি মিলে হাইরা চল মিছিল করবো।
হইছে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ, বিড়ির দাম, বিড়ির দাম কমাতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, বিড়ির দাম কমাতে হবে। বিড়ির দাম, বিড়ির দাম কমাতে হবে, কমাতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আপনারা উত্তেজিত হয়েন না, ইতিমধ্যে আমাদের বিড়িখুর সভাপতি এসে পড়বে। জয় সভাপতি, জয় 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 বিড়িখুরের সভাপতি, জয় জয় জয়।
জয় সভাপতি,
বসেন বসেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমারও কিন্তু একটা দায়িত্ব আছে, কারণ আমি যদি আমার এই পথ নিয়ে বসে থাকি তাহলে কোনো লাভ হবে না, আমার কাজ করতে হবে।
সভাপতির জয় হোক,
এই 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 সর্বনাশ সর্বনাশ, এই গবি আওয়াজ করতে গাইল বলেও এই আওয়াজ দেওয়া যেত না, বলে এই আওয়াজ দেওয়া যেত না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিড়ির দাম যেভাবে বাড়তেছে এই দেশের মাঝে, এটা আমাদের জন্য একটা বিশাল একটা চাপ সৃষ্টি হয়ে গেছে। আমার কাছে টাকা নাই, আপনার কাছে টাকা নাই, ওর কাছে টাকা নাই। আর বিশেষ করে যারা বিড়ি খায়, সবাই কিন্তু বিড়ি স্বাদে খায় না। কি ঠিক কইছি না? কেউ টেনশনে খায়, আবার কারো কাছে টেহা নাই, এক বাড়িতে গড়ি বাড়ি বেচছে সিগারেট খায়। এমনও লোক আছে আঙ্গর মাঝে একটা সিগারেট খাওয়ার জন্য একজনের পিছে পিছে ঘুরে যে দেহি হ্যাঁ সিগারেট খাওয়া কি না। সিগারেট যদি খায়, সিগারেটটা টান দেয়া কি একটা শান্তি আয়। বিড়ি আমাদের লাগবেই, বিড়ি আমাদের খাইতে হবেই।
লাগবে, হবে।
কেউ যদি বলে যে এটা খাওয়া যাবে না, অসম্ভব, সবকিছু ছাড়তে পারি, তবে বিড়ি খাওয়া ছাড়তে পারবো না, পারবো না।
বিড়ি ছাড়বো না, জয় বিড়িগুড়ের জয়,
জয় বিড়িগুড়ের জয়।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিড়ির দাম, বিড়ির দাম
কমাতে হবে, কমাতে হবে।
আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা সার্থক।
দাম, বিড়ির দাম
কাকা বিড়ি আছে,
কমাতে হবে, কমাতে হবে।
আরে বাবা, বিড়ি চাইতেছে, বিড়ির দাম যেভাবে বাড়ছে, বিড়ি তো বেড়া কিডনি বেচাও খাইতেছে না। বিড়ি খাওয়া বাবা বাদ দাও, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সব জায়গায় লেখা। বিড়ির দাম যখন তুমি ধূমপান একবার বাতিল করে দিবা, তখন দেখবা এমনি দাম কমে গেছে।
ভাই ও বন্ধুগণ, দরকার বলে আমরা বউ ছাইড়া দিব, তাও আমরা বিড়ি ছাড়বো না। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিড়ির দাম, বিড়ির দাম
কমাতে হবে, কমাতে হবে।
মিটিং মিছিল করে লাভ নাই, এটা যদি না খায়া যদি না বাঁচতে পারো তাহলে কিডনি বেচা খাও। এর বোঝানোর মতো বাবা আমার কোনো ক্ষমতা নেই, আমি চললাম।
দরকার বলে আমরা কিডনি বেচে খাবো। সবাই বলো বিড়ির দাম, বিড়ির দাম কমাতে হবে,
কমাতে হবে,
কমাতে হবে।
রাস্তা দিয়ে একটা মিছিল করব, কি দেখাইতে হবে না?
ঠিক আছে।
হ্যাঁ।
জয় বিড়িগুড়ির জয়,
জয়
বিড়িগুড়ের জয়।
বিড়ির দাম কমাতে হবে, কমাতে হবে।
বিড়ির দাম
কমাতে হবে,
কমাতে হবে।
মানি না, মানি না,
মানবো না, মানবো না।